হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। চলে আসলাম আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো দেখো এখানে আমরা একটু ফেলুদা খাচ্ছি। তো ভীষণ গরম পড়েছে জানোই তো বন্ধুরা, ঠান্ডা জিনিস এখন হচ্ছে এই যা গরম পড়েছে, এখন একমাত্র অমৃত ঠান্ডা জিনিসটাই লাগে মুখের মধ্যে, আর কিচ্ছু ভাল লাগে না। মনে হয় খালি ঠান্ডা খাই আর ঠান্ডা জল খাই, মানে এতটাই গরম পড়েছে, জানি না কি হবে। তো এই গরমের মধ্যে আমরা দুই বান্ধবী মিলে একটু বেরিয়েছি, এখানে এই ফেলুদা খাচ্ছি। খাওয়ার পর এসেছি হনুমানজি মন্দিরে। তো দেখো কি ভালো দিনে বলো পুজোটা পড়েছে, মঙ্গলবার, আর মঙ্গলবারই হনুমান জয়ন্তী। তো এখানে খুব সুন্দর ফাংশান হচ্ছে, ঠাকুরের গান হচ্ছে। আর ওখানে প্রসাদে এত লাইন পড়েছে, যাই হোক ওখানে লাইন দিয়ে চলে এসেছি এখানে একটু ফাংশান দেখতে। তো ওখানে পোলাও আলুর দম দিচ্ছে। তো তারপর আমরা একটু মন্দিরের দিকে এগোচ্ছি। তো মন্দিরের বাইরেরটাই তোমাদের দর্শন করাবো, মানে ভেতরে যাওয়ার চেষ্টা করেছিলাম, বাট এত ভিড় এত ভিড় দেখতেই পাচ্ছ বন্ধুরা। এখানে দেখো আমার বান্ধবী লাইন দিয়েছে, এখানে পোলাও আলুর দম আর আনলিমিটেড মানে শরবত দিচ্ছে, বুঝেছো তো, ওই গ্লুকন-ডি আর মানে অনেক রকমের শরবত এখানে দিচ্ছে আনলিমিটেড। আর মানে যে যত পারো এই শরবত খাও। তার আগে তো আমরা ওখানে ফেলুদা খেয়েই এসেছি। আর এখানে পোলাও দিচ্ছে আর আলুর দম, হনুমানজির প্রসাদ। আর দেখো কত সুন্দর সাজিয়েছে, আর লাইন পড়েছে আর তেমনি ভিড়, জানো তো বন্ধুরা। অনেক পুলিশ প্রশাসন অনেক কিছুই দেওয়া রয়েছে। তো আমাদের এখানে এই মন্দিরটা অনেক জাগ্রত, আর এখানে অনেকে আসে পুজো দিতে শনি মঙ্গলবারে। তো আমিও আসি মাঝে সাঝে। আর আমার ঘরে এমনি হনুমানজির ফটো আছে, ঘরেই পুজোটা দিই, মাঝে সাঝে এখানে আসি মন্দিরে। তো আজকে এখানে এসেছি, এত সুন্দর ফাংশান হচ্ছে, এই ফাংশান দেখতে দেখতে আর ঠাকুরের ভোগ একটু খেতে। তো জানোই তো আমরা সবাই ঠাকুরের ভোগ দেখলেই সবাই লাইন দিয়ে পড়ি, কারণ ঠাকুরের ভোগ মা পাওয়া মানে একটা ভাগ্যের দরকার, সত্যি বলো। ঠাকুরের এক ফোঁটা প্রসাদ হাতে যদি পাই মনে শান্তি লাগে একটু প্রসাদ খেয়ে। তো দেখো আমি তোমাদেরকে একটু ভিড়ের মধ্যে যাওয়ার চেষ্টা করছি। তারপরে এখানে কে একজন এসছেন ঠিক বলতে পারবো না পার্টিরই দিক দিয়ে। তো সেখানে একটু বক্তৃতা দিলেন। তারপরে দেখো তোমাদেরকে আমি দূর থেকে মন্দিরটা দেখাবো বন্ধুরা, আমি বেশিটা ভেতরে যেতে পারবো না, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, মানে ওখানে কিছুতেই যাওয়া পসিবল না, এত লোক, এত ভিড়। তো আমি দূর থেকেই তোমাদের মন্দিরটা দর্শন করানোর চেষ্টা করছি। এর আগে তোমাদের মন্দিরটা একবার আমি দেখিয়েছিলাম, ঠাকুরও দর্শন করিয়েছিলাম। আর এখন আজকে যেহেতু উৎসব, তো প্রচণ্ড ভিড়। এই দেখো মন্দিরটা কত সুন্দর সাজিয়েছে। জয় শ্রীরাম, জয় হনুমান, সকলের মঙ্গল করো হনুমানজি। তো দেখো তোমাদেরকে আমি দূর থেকে মন্দিরটা দর্শন করালাম বন্ধুরা, বেশিটা যেতে পারলাম না, অনেকটাই চেষ্টা করেছি। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, কীরকম লাগলো সবাই জানিও। আর আমরা এখন একটু প্রসাদের দিকে যাব, একটু পোলাও আলুর দম নিয়ে দুই বন্ধুতে খেতে খেতে বাড়ি হাঁটা দেবো, কারণ অনেক শরবত খেয়েছি জানো তো, আনলিমিটেড ফ্রিতে পেলে কে না খায় বলো। তো দেখো কত মানুষজন দেখো এখানে পুজো দিতে যাচ্ছে, ফাংশান দেখছে। তো বন্ধুরা কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই জানিও কিন্তু। আর যাওয়ার আগে সবাই একটা হনুমানজির নাম নিয়ে একটা করে লাইক দিয়ে যেও বন্ধুরা। তো আজকের মতো ভিডিওটা এন্ড করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর গরমে প্রচুর প্রচুর ঠান্ডা খাও আর ঠান্ডা জল খাও, ঠিক আছে?
ভালোই তো লাগছে, কালার করে নেবো।
দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে আস্তে, ধাক্কামুক্কি না, আস্তে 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 আস্তে।
কই গেলি? চ, প্রসাদটা খেয়ে নে, ওদিকে আরেকটা নেবো। আর চল চল আগে কটা বাজে? প্রসাদ শরবত খেলাম, আর এখানে দেখো প্রসাদ পেয়েছি, ওই যে ও খেয়েছে। এখন যাচ্ছি বাড়িতে বন্ধুরা। তো চলো, ওই যে দেখো, এই দেখো কি সুন্দর সাজিয়েছে, দেখো, এই দেখো, দেখেছো? তো অনেক রাত্রি হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। এই যে গাড়ি স্টার্ট করবো এখন।